আসসালামু আলাইকুম গাইস ফেসবুকের নতুন আপডেট ঠিক আছে তো নতুন আপডেটটা কি জানেন আপনার কমেন্টের ভিতরে কিন্তু আপনার এই যে লাইক আর হলো আনলাইক দুটোই আছে আপনার যদি একজনের কমেন্টটা যদি ভালো লাগে তাহলে আপনি লাইক করতে পারেন আর যদি আপনার কমেন্টটা ভালো না লাগে তাহলে অবশ্যই আপনি আনলাইকও করতে পারেন তো আশা করব ফেসবুক একটা ভালো কাজ করলো এই লাইক আনলাইকের মাঝে তো আমার একটা প্রশ্ন আপনাদের কাছে যে ফেসবুকের এই লাইক আর হলো আনলাইক আপডেটটা আপনাদের কাছে কেমন ভালো নাকি খারাপ অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন কিন্তু আমার মতে এটা আমার কাছে ভালো লাগছে যে লাইক আনলাইক সিস্টেম করেছে ফেসবুক কমেন্টে